জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনের এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়েই রয়েছে নদীনালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। সুন্দরবনে আপনি প্রকৃতির মাঝে ক্ষণে ক্ষণে ভিন্ন ভিন্ন রূপ দেখতে পাবেন, যা সবকিছুই আপনাকে বিমোহিত করবে। কখনো আপনি বিকেলের সূর্যাস্তের সাথে নিজেকে হারিয়ে ফেলবেন, আবার কখনো ভয়ে আঁতকে উঠবেন রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জনে। সুন্দরবন তার নিজের মাঝেই অদ্ভুত এক রহস্য। অসংখ্য নদীনালা ও খাল জালের মতো ছড়িয়ে আছে এই বনের মধ্যে, যা বন প্রকৃতির এক অপরূপ চিত্রাকর্ষক ও বিস্ময়কর অবদান। বিরূপ প্রাকৃতিক পরিবেশ ও সুন্দরবনের উল্লেখযোগ্য বন্যপ্রাণী হচ্ছে বিশ্ববিখ্যাত হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের প্রায় সব জায়গায় সবচেয়ে বেশি দেখা যায় বানর। সুন্দরবনের দুষ্টু বানরের দুষ্টামি, চঞ্চলতা, ক্ষিপ্রতা পর্যটকদের খুব সহজেই মুগ্ধ করে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে আপনারা এই বন্য প্রকৃতির আবাসস্থল সুন্দরবনে ঘুরে বেড়াবেন। পাশাপাশি সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। স্বাগতম জানাচ্ছি সুন্দরবনের লাক্সারিয়াস শিপ এমভি অবসরে। সুন্দরবনের দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো ধরনের কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ ট্যুরে ঘুরে বেড়াতে পারবেন সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। আপনার সুন্দরবন ভ্রমণ যাত্রা শুরু হবে কোথায় থেকে? এমভি অবসরে জাহাজে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, এই শিপের রুমগুলো কেমন, সুন্দরবনের দুই রাত তিন দিনের প্যাকেজে কি কি থাকছে, কোন কোন জায়গা ঘুরে দেখবেন, সুন্দরবন ভ্রমণে যাওয়ার আগে আপনার কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত, সুন্দরবন ভ্রমণে আপনাদের কত টাকা খরচ হবে, বাচ্চাদের জন্য আমাদের কি ধরনের পলিসি রয়েছে, আপনার সুন্দরবন ভ্রমণের প্যাকেজ কিভাবে বুকিং করবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ADVENTURE MIND tours and travel বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ সুন্দরবন ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে সুন্দরবনের বিভিন্ন লাক্সারিয়াস এসি শিপ থেকে শুরু করে নন এসি শিপের সকল ধরনের সুন্দরবন ট্যুর প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। চলুন এক নজরে দেখে আসা যাক শিপে কোন কোন জায়গায় আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। এমভি অবসর শিপে পাঁচটি ক্যাটাগরির মোট তেইশটি ক্যাবিন রয়েছে, যেখানে আপনারা একসাথে বাষট্টি জন ভ্রমণ করতে পারবেন। টপ ফ্লোরের এক পাশে রয়েছে সকল ফ্যাসিলিটিস সহ একটি কনফারেন্স কাম ডাইনিং রুম, যেখানে আপনারা বাষট্টি জন একসাথে বসে খাবার খাওয়া সহ বিভিন্ন মিটিং, কমার্শিয়াল বা ফ্যামিলি প্রোগ্রাম এবং গান বাজনা করতে পারবেন। আপনারা চাইলে এখানে বসেও আপনার সুন্দরবন ভ্রমণ উপভোগ করতে পারবেন। এছাড়া জাহাজে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের জন্য রয়েছে চা কফির ব্যবস্থা। ডাইনিং রুমের পেছন সাইডে আপনাদের আড্ডা দেওয়ার জন্য রয়েছে একটি বিশাল স্পেস, যেখানে আপনারা খোলা আকাশের নিচে বসেও আপনার ভ্রমণ স্বাদ নিতে পারবেন। সুন্দরবনের খাবার দাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয়ই থাকে। প্রতিদিন তিনটি মেইন মেনুর পাশাপাশি আপনাদের জন্য রয়েছে দুই বেলা হালকা নাস্তা এবং ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো এক রাতে আপনাদের জন্য থাকবে বারবিকিউ আয়োজন। চলুন দেখে আসা যাক এই শিপের কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে একটি কিং সাইজের বেড, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। রুমের সাথেই একটি জানালা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এছাড়া রুমে আপনাদের সুবিধার জন্য রয়েছে একটি ফ্যান, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম ও কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ হিসেবে পাচ্ছেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। সেম ক্যাটাগরির কিছু নন অ্যাটাচ রুম রয়েছে, যেখানে আপনাদের জন্য থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন কমন ওয়াশরুম। আপনার সুন্দরবন ভ্রমণের জন্য এই শিপের রুমগুলো বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সুন্দরবন ভ্রমণ বুকিং করতে পারবেন। চলুন দেখে আসা যাক থ্রি পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে তিনটি সিঙ্গেল বাংকার বেড, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এছাড়া থ্রি পার্সন আরেকটি রুম রয়েছে, যেখানে পাশাপাশি দুইটি বেড রয়েছে, সেখানেও আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। থ্রি পার্সন রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম নেই, তাই আপনাদের কমন ওয়াশরুম ব্যবহার করতে হবে। রুমের সাথে রয়েছে একটি ফ্যান ও একটি জানালা, যেখানে আপনারা দাঁড়িয়ে রুম থেকেও সুন্দরবন ভ্রমণ উপভোগ করতে পারবেন। রুমের সাথে আপনাদের জন্য টয়লেট্রিজ থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। আপনার সুন্দরবন ভ্রমণের জন্য এই শিপের রুমগুলো বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সুন্দরবন ভ্রমণ বুকিং করতে পারবেন।
চলুন দেখে আসা যাক এই শিপের ফোর পার্সেন্ট রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে দুইটি ডাবল সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। পাশাপাশি আরেকটি ফোর পার্সেন্ট বাংকার বেডরুম রয়েছে, সেখানেও আপনারা চারজন রিল্যাক্সে থাকতে পারবেন। ফোর পার্সেন্ট বাংকার বেডরুমের সাথে কোনো অ্যাটাচ ওয়াশরুম নেই, তাই আপনাকে কমন ওয়াশরুম ব্যবহার করতে হবে। রুমের সাথে রয়েছে একটি ফ্যান ও জানালা, যেখানে আপনারা দাঁড়িয়ে রুম থেকেও সুন্দরবন ভ্রমণ উপভোগ করতে পারবেন। রুমের সাথে আপনাদের জন্য টয়লেট্রিজ হিসেবে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। সুন্দরবন ভ্রমণে এই শিপের রুমগুলো বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সুন্দরবন ভ্রমণ বুকিং করতে পারবেন। সুন্দরবন ভ্রমণ এবং এই শিপের আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। সুন্দরবনকে প্রকৃতির স্বর্গরাজ্য বলা হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা এখানে ছুটে আসেন। আপনি কবে এসেছিলেন সুন্দরবনে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা কবে সুন্দরবন আসতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। সুন্দরবনের ভ্রমণ সাধারণত খুলনা থেকে সুন্দরবন, আবার সুন্দরবন থেকে খুলনা দুই রাত তিন দিনের প্যাকেজ হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটায় সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ আপনি যেখানেই থাকুন না কেন সুন্দরবনের এই রোমাঞ্চকর ভ্রমণ করতে চাইলে আপনাকে খুলনা আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনাতে অ্যাভেলেবেল রয়েছে। সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Hiran point গভীর অরণ্যে ট্রেকিং, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। সুন্দরবনের এই দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজে আমরা আপনাদের ম্যাক্সিমাম স্পটগুলো দেখানোর চেষ্টা করব। সুন্দরবন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় শীতকাল। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন।
সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুরের প্যাকেজ অনুযায়ী। এই ট্যুরের নন এসি জাহাজগুলো সাধারণত আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্যাকেজ রেট হয়ে থাকে এবং এসি শিপের প্যাকেজ খরচ হয়ে থাকে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ট্যুর প্যাকেজ। সুন্দরবনের ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে প্যাকেজের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আপনার বুকিং নিশ্চিত করতে হবে। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করলে আপনি আপনার ট্যুর কনফার্মেশন লেটার পেয়ে যাবেন। আমাদের চাইল্ড পলিসি, এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য কোনো খরচ লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে ও আট বছর থেকে বাকি সবাইকে প্যাকেজের ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনার ট্যুর বুকিং নিশ্চিত করুন। আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card, power bank, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।